সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jilani Mart থেকে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো টয়োটা ব্র্যান্ডের X Corolla গাড়ি, যে গাড়িটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, Registration দুই হাজার এগারো সালে এবং সিরিয়াল পেয়ে যাচ্ছেন ঢাকা মেট্রো গ একত্রিশ। তো সম্পূর্ণ গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে পাচ্ছেন। সামনে যে গ্লাসটা রয়েছে সেটাও অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এছাড়াও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক পাচ্ছেন, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই আপডেট অবস্থাতেই রয়েছে। দরজার প্যাড থেকে শুরু করে ভিতরটা যদি দেখাই, দেখেন কতটা ভালো কন্ডিশনে রয়েছে। বেজ কালার ইন্টেরিয়র পাচ্ছেন এবং নতুন সিট কভার কিন্তু গাড়িটাতে ইনস্টল করা পেয়ে যাচ্ছেন। উপরে সিলিংটাও অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে এবং গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং ড্রাইভিং হুইলটা দেখেন সেটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে রয়েছে। এছাড়াও যদি পিছনের সিটগুলো দেখানোর চেষ্টা করি সেগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িগুলোতে কিন্তু লেগ স্পেস হিউজ পরিমাণে থাকে, এটা আপনারা সকলেই জানেন। এছাড়াও যদি আপনাদেরকে গাড়িটার পিছন সাইডে দেখানোর চেষ্টা করি, পিছন সাইডটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো রয়েছে। পিছনে কোনো প্রকার রঙের স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু পাচ্ছেন না। আর রিয়ার স্পেসে মোটামুটি ভালো জায়গা আছে, এখানে আপনাদের প্রয়োজনীয় কিছু মালামালও নিতে পারবেন। আর গাড়ির সাথে কিন্তু আপনার এলপিজি সিলিন্ডার পাচ্ছেন। আর গাড়ির সাথে কিন্তু হুলনেট জগ থেকে শুরু করে সব কিছু রয়েছে এবং চেসগুলো দেখেন একেবারে আনটাচ কন্ডিশনে রয়েছে, এখন পর্যন্ত ভিতরে কোনো প্রকার রং করা হয়নি। এছাড়াও যদি আপনাদেরকে এই বিস্কিটগুলো দেখানোর চেষ্টা করে দেখেন একেবারে অরিজিনাল ফিটিংই পাচ্ছেন এবং ব্যাকডালার জুড়িতেও কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না। সো আপনাদেরকে বাম পাশটা দেখাবো, বাম পাশটা অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে নিকেলের ব্যবহার রয়েছে এবং অরিজিনাল রিং সেটাই পাচ্ছেন। দেখেন টয়োটা যে লেখা সেটাই রয়েছে এবং সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, দেখেন এখানে টয়োটা লেখাটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ওয়ান এনজেড পনেরোশো সিসির ইঞ্জিন। ইঞ্জিনের কন্ডিশন যদি বলি এক কথায় অসাধারণ ভালো কন্ডিশনে রয়েছে, কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল ঘামে না। এবং সকেট জাম্পার খুঁটিগুলো দেখেন কতটা ভালো কন্ডিশনে রয়েছে। সামনে যে মার্সেলটা আছে সেটাও কিন্তু ফ্রেশ অবস্থাতে আপনারা পেয়ে যাচ্ছেন। বনাটের জুড়িতেও কোনো প্রকার খোলা কাটা নেই। তো দুই হাজার পাঁচের মডেল এবং দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন করা টয়োটা ব্র্যান্ডের X Corolla গাড়ি। সো এই গাড়িটার আস্কিং রেট দেওয়া আছে আপনাদের জন্য মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এটা আস্কিং রেট, সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। তার জন্য আসতে হবে Jilani Mart এ অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে।